বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নিয়ে আসছি বিন সাইদের কটন। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর কালার, এত সফট কাপড়, একদম লেটেস্ট কালেকশন। গলাতে কি সুন্দরভাবে কাজ করা আছে, একদম পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, জিনিসটা খুব ইউনিক একটা ডিজাইন। দেখেন সুতার কাজ খুবই সফট। দেখেন কাপড়ের মধ্যে একটা জলছাপ আছে, তার মধ্যে একটা ওড়নাতে কিন্তু প্যানেলে কাজ থাকবে। ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো। এটা গলার ডিজাইন, তখন যখন এটা ধরবেন ফিল করবেন যে এত আরামদায়ক একটা কাপড়। আড়াই গজ করে প্যান্টের কাপড় থাকবে। কটনের মধ্যে খুব সুন্দর কাপড়, এগুলো হচ্ছে বিন সাইদের কটন। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, খুবই সফট কোয়ালিটি কাপড়ের মধ্যে। এই হচ্ছে ড্রেসের লুকটা, দেখবেন খেয়াল করে কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইন, দেখেন গলাতে কি সুন্দরভাবে কাজ করা আছে, পুরো বডিতে, একদম পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর সুতার কাজ করা এগুলো। তো এই হচ্ছে ড্রেসের লুক, দেখেন কি সুন্দর। এই পর্যন্ত হবে ড্রেসের নিচের প্যানেল। এটা হচ্ছে ব্যাক সাইড, এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে। খুব সুন্দর ড্রেসগুলো। এগুলো লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স থেকে ফর্টি এইট, বডি পাবেন সিক্সটি প্লাস, সিক্সটি প্লাস হবে বডি। আর এটা হলো প্যান্টের কাপড়, খুব সফট প্যান্টের কাপড়, দেখেন খুব সফট, হাতের মুঠোয় চলে আসে। এই হচ্ছে ওড়নাটা, বেশ বড় সাইজের ওড়না। এই হচ্ছে ওড়না, ওড়নার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, খুব সুন্দর। এগুলো বিন সাইজের কটন, খুব রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর সফট কাপড় একদম। চারটা কালার, পাঁচটা কালার হবে, দেখেন এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। তো এটা আপনারা নিজেরা ইউজ করতে পারেন, গিফট করতে পারেন, খুব সুন্দর। এটা গিফটের জন্য কিন্তু খুব সুন্দর একটা আইটেম। দেখেন এগুলো হচ্ছে বিন সাইজের কটন, পাঁচটা কালার হবে, সিম্পল কাজের মধ্যে খুব সুন্দর। কটনের মধ্যে কিন্তু সিম্পল কাজ, এটা খুব বেশি কাজ না, কিন্তু খুব সুন্দর জিনিসটা, খুব ইউনিক একটা ডিজাইন। দেখেন সুতার কাজ, এগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই এগুলো। আর কাপড়টা কিন্তু খুব সফট, খুবই সফট। দেখেন কাপড়ের মধ্যে একটা জলছাপ আছে, তার মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। তো এই হচ্ছে পুরো ড্রেসের লুকটা হবে এরকম। এটা হচ্ছে ব্যাক সাইড, খুব সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। কটনের মধ্যে কিন্তু খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো। তো এগুলো হচ্ছে বিন সাইজের কটন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আড়াই গজ করে প্যান্টের কাপড় থাকবে। আর এই হচ্ছে ওড়না, একদম নামাজি ওড়না করতে পারবেন, খুব সুন্দর ওড়নাগুলি। প্রত্যেকটা ওড়নাতে কিন্তু প্যানেলে কাজ থাকবে, বেশ বড় সাইজের ওড়না। কালারগুলো কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এগুলো হচ্ছে বিন সাইজের কটন, দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর। এটা হচ্ছে হলুদের মধ্যে, গলার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না, খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো। তো এগুলো হচ্ছে বিন সাইজের কটন। দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর, ফ্রি সাইজ কামিজ করতে পারবেন, যে কোনো বডিতে হয়ে যাবে। আড়াই গজ থাকবে প্যান্টের কাপড়। আর কাপড়গুলো কিন্তু খুবই উন্নত মানের কাপড়, এগুলো হচ্ছে বিন সাইদের কটন। কালারগুলো দেখলেই বুঝতে পারবেন, দেখেন কালারগুলো দেখলেই মনে হয়, দেখেন দেখতে মনে হয় কি একদম ঠান্ডা, দেখেন গরমের মধ্যে কিন্তু খুব আরামদায়ক কাপড় এটা। বিন সাইডের এটা গলার ডিজাইন, এটা হচ্ছে প্রত্যেকটার কিন্তু ব্যাক সাইডে হাতের কাপড় পেয়ে যাবেন, আলাদা করে হাতের কাপড় আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সফট কোয়ালিটি কাপড় প্যান্টের। আর এটা হচ্ছে ওড়না। এগুলো হাতে পেলে বুঝবেন, হাতে পেলে তখন যখন এটা ধরবেন ফিল করবেন যে এত আরামদায়ক একটা কাপড়, খুব সুন্দর। তো এইসব ড্রেসগুলো কিন্তু আমাদের শোরুম থেকেও আপনারা কালেক্ট করতে পারেন বা অনলাইনে অর্ডার অর্ডার করে নিতে পারেন। খুব সুন্দর দেখেন পাঁচটা কালার, এখন পাঁচটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আর প্রাইসও ড্রেস অনুযায়ী প্রাইসও কিন্তু থাকবে খুব রিজনেবল প্রাইস। দেখেন খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, আড়াই গজ করে প্যান্টের কাপড় থাকবে। এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়নাতে কিন্তু এরকম কাটকে কাজ করা থাকবে। তো এগুলো হচ্ছে বিন সাইদের কটন, খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন, খুব সুন্দর। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।